Now on a paper chase, make the bass blow out with the eight oh eight, out with the eight oh eight.
Welcome to the show.
Zero থেকে হিরো তারকাদের পারিশ্রমিক। চলচ্চিত্র জগতে নতুন নায়কদের আগমনের সাথে সাথে বাংলা সিনেমা দেখার চাহিদাও দিন দিন বাড়ছে। পর্দার এই গ্ল্যামার তারকাদের আমরা এখন কোটি টাকার গাড়িতে দেখি ঠিকই, কিন্তু তাদের শুরুর পথটা মোটেও মসৃণ ছিল না। আজ আমরা জানব শাকিব খান, আফরান নিশো, অপূর্ব এবং সিয়াম আহমেদের ক্যারিয়ারের শুরু থেকে বর্তমান পর্যন্ত পারিশ্রমিকের আকাশ পাতাল পার্থক্যের গল্প। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের টেলিগ্রাম গ্রুপেও যুক্ত হতে পারেন। চলুন শুরু করা যাক।
তুই আমার হাতে তুইলা দে, নইলে আমি তোরে খুন করে ফেলাবো।
শাকিব খান তালিকায় সবার প্রথমে আছেন বাংলাদেশের মেগাস্টার শাকিব খান। আজ তিনি দেশের সবচেয়ে বড় তারকা, কিন্তু এই অবস্থানে আসতে তাকে পাড়ি দিতে হয়েছে দীর্ঘ পথ। ক্যারিয়ারের শুরুতে নতুন মুখ হিসেবে শাকিব খানের পারিশ্রমিক ছিল মাত্র এক থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দু হাজার ছয় সালে প্রিয়া আমার প্রিয়া ছবিটি সুপারহিট হওয়ার পর তার পরিচিতি বদলে যায়। সাকিবেরও বাড়তে থাকে পারিশ্রমিক।
প্রিয়া আমার প্রিয়া।
দু হাজার দশ সাল থেকে দু হাজার সতেরো সাল ছিল শাকিব খানের সোনালী যুগ। তখন প্রতিটি ছবির জন্য তিনি নিতেন চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। আর দু হাজার সতেরো সালের পর তার পারিশ্রমিক পৌঁছে যায় নতুন উচ্চতায়। তখন থেকে তিনি এক কোটি টাকার অফার পেতে শুরু করেন। আর দু হাজার পঁচিশ সালে এসে বর্তমানে একটি সিনেমার জন্য শাকিব খান নিচ্ছেন দুই থেকে তিন কোটি টাকা পর্যন্ত, যা তাদের দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ পারিশ্রমিকে নেওয়া তারকাদের কাতারে দাঁড় করিয়েছে।
আগে আপনি আমার বাইকে উঠেন।
আগে আপনি নিজে উঠেন, তারপর নিজের বাইককে উঠান, তারপর আমি ভাবছি।
জিয়াউল হক অপূর্ব। এরপরই আছেন ছোট পর্দার রোমান্স কিং জিয়াউল হক অপূর্ব। নাটকে বিয়ের গল্প দিয়ে তার মিডিয়ায় অভিষেক হয়। নবীন হিসেবে তখন তার পারিশ্রমিক ছিল খুবই সামান্য, মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা। কিন্তু অপূর্ব অভিনয় এবং স্ক্রিপ্ট প্রেজেন্স তাকে দ্রুত জনপ্রিয় করে তোলে। ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন নাটকের অপরিহার্য মুখ। বর্তমানে একটি নাটকের জন্য অপূর্ব নেন প্রায় তিন থেকে চার লক্ষ টাকা। আর বড় বাজেটের কোনো প্রজেক্ট বা টেলিফিল্ম হলে তার পারিশ্রমিক দশ থেকে পনেরো লক্ষ টাকা পর্যন্ত পৌঁছায় যায়। পাঁচ হাজার টাকা দিয়ে শুরু করা সেই অপূর্ব আজ ইন্ডাস্ট্রির অন্যতম স্তম্ভ। তিন নম্বরে রয়েছে বাংলাদেশের অভিনয় জগতের আরেক বিস্ময়কর আফরান নিশো। দু হাজার তিন সালে ঘর ছাড়া নাটক দিয়ে তার যাত্রা শুরু হয়। জানলে অবাক হবেন, ক্যারিয়ারের শুরুতে নিশোর পারিশ্রমিক ছিল মাত্র এক হাজার টাকা বা এক হাজার টাকার আশেপাশে। কিন্তু তার অসাধারণ ডায়লগ ডেলিভারি আর ন্যাচারাল অভিনয় তাকে দর্শকদের খুব কাছে নিয়ে যায়।
ধীরে ধীরে তার পারিশ্রমিক হাজার থেকে লাখে পৌঁছায়। বর্তমানে টিভি নাটকে তিনি দেশের সবচেয়ে দামি অভিনেতার একজন। এখন নাটক প্রতি তিনি নেন আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা। আর বড় বাজেটের টেলিফিল্ম বা সিনেমায় তার পারিশ্রমিক এখন বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা ছাড়িয়ে গিয়েছে। সর্বশেষে আলোচনা করব বর্তমান প্রজন্মের হার্টথ্রব সিয়াম আহমেদকে নিয়ে।
সুজন শাহ।
দু হাজার এগারো সালে ভালোবাসা একশো এক টেলিফিল্ম ছিল তার প্রথম বড় কাজ। আর এই কাজের জন্য তিনি পারিশ্রমিক পেয়েছিলেন মাত্র পাঁচ হাজার টাকা। এরপর নিয়মিত নাটক ও বিজ্ঞাপনে কাজ করে তিনি নিজেকে শক্ত অবস্থান তৈরি করেছেন। তবে তার জীবনের মোড় ঘুরিয়ে দেয় পোড়ামন টু সিনেমার মাধ্যমে। যে ছেলেটা পাঁচ হাজার টাকা পারিশ্রমিক দিয়ে মিডিয়ায় পা রেখেছেন, আজ সিনেমার জন্য তার পারিশ্রমিক লাখো টাকার ঘরে। তার পরিশ্রম আর একাগ্রতাই তাকে আজকে এই অবস্থানে নিয়ে এসেছে। প্রিয় দর্শক, এই চারজন তারকার মধ্যে আপনার প্রিয় নায়ককে এবং কার পারিশ্রমিক শুনে আপনি সবচেয়ে বেশি অবাক হয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।